আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل. صدق الله العظيم.
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখেছেন আজকে সেই দখলদার ইসরায়েল, যাদের নির্দিষ্ট কোনো জায়গা ছিল না, তারা বলতে গেলে একটি জারজ রাষ্ট্র, এবং সেই জারজ রাষ্ট্রতে তারা নিজেরা জারজ সন্তানের পরিচয় দিয়েছে। আপনারা দেখেছেন ইসরায়েল নামে পৃথিবীর মানচিত্রে কোনো রাষ্ট্র ছিল না, কোনো ভৌগোলিক কোনো মানচিত্র তাদের নাম লেখা ছিল না। কিন্তু সেই ফিলিস্তিনের ভূখণ্ড, যেটা যুগ যুগ ধরে ফিলিস্তিনের নিরীহ মুসলমানরা বসবাস করে এসেছে, আজকে প্রায় 70 থেকে 75 বছর সেই ফিলিস্তিনের ভূমি জোর করে ভূমি দস্যু হিসাবে তারা তাদের বাসস্থান সেখানে গেড়েছে। তারপর থেকে নিয়ে বিভিন্ন সময়ে অস্ত্রের বলে বোমার আঘাতে ফিলিস্তিনের মুসলমানদেরকে তারা এক ঘরে করার জন্য চেষ্টা করছে। আমার ভাইয়েরা, আপনারা দেখেছেন একের পর এক হামলা অব্যাহত রেখেছে। আজকে এমন একটি পর্যায়ে তারা পৌঁছেছে, তারা চাচ্ছে ফিলিস্তিনের এই জায়গা থেকে সমস্ত ফিলিস্তিনদেরকে উৎখাত করে দিয়ে সেই জায়গা তারা দখলে নেওয়ার জন্য।
আমার ভাইয়েরা, কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট, সে বলেছে ফিলিস্তিনের মুসলমানদেরকে এখান থেকে চলে যাওয়ার জন্য। কিন্তু বিশ্ব থেকে বিশ্ব নেতারা যখন প্রতিবাদ জানিয়েছে, সেই প্রতিবাদের মুখে সে চুপ হয়ে গিয়েছে। কিন্তু ফিলিস্তিনের সেই নেতানিয়াহু, সেই ট্রাম্পের সেই থিওরি বাস্তবায়ন করার জন্য একের পর এক বিষাক্ত বোম্বিং করে সেই ফিলিস্তিনের সমস্ত মুসলমানকে আজকে প্রায় খতম করে দেওয়ার পালা। আমি এমত অবস্থায় আজকে পৃথিবীর সমস্ত বিশ্ব নেতারা চুপ রয়েছে। তোমরা মনে রেখো, ফিলিস্তিন যদি শেষ হয়ে যায়, আমেরিকা, ইহুদি খ্রিস্টানদের আক্রমণ শুধু এতটুকুই সীমাবদ্ধ থাকবে না, একের পর এক পর্যায়ক্রমে বিশ্বের সমস্ত মুসলিম দেশগুলাকে তারা শেষ করে দিবে। তোমরা যদি মনে করো ফিলিস্তিনই শেষ, তোমাদের গায়েও কোনো চুলের আঁচড়ও লাগবে না, এইটা তোমাদের সম্পূর্ণ ভুল ধারণা।